আজ চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে। তো পুজোর জন্য আর নিয়ে নিয়েছি এখানে সরঞ্জাম। তো এখানে মেলা বসেছে, তো ভীষণ ভিড় ছিল, যতটুকু পেরেছি ভিডিও করেছি। তো এখানে নিয়ে নিলাম আর ফুল নিয়ে নিলাম, ধূপকাঠি, মোমবাতি। তারপর এখানে ভেতরে ঢুকে গেলাম মন্দিরে। কত সুন্দরভাবে সাজিয়েছে mondir. এখানে পুজো দিতে এসেছি। তো দেখো কত বড় লাইন দিয়েছে সবাই, অনেক বড় লাইন দিয়েছে। তো এখানে আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছি, আমিও দাঁড়িয়ে গেছি। এই যে ফুল, তারপর ধূপকাঠি, মোমবাতি, এখানে পেড়া নিয়েছি। তারপর লোকনাথ বাবার যে মিছরি থাকে না, ওইটাও নিয়েছি। তো নিয়ে দাঁড়িয়ে পড়লাম আর কি লাইনে। কষ্ট করলেই তো কেষ্ট মেলে, তো কষ্ট করেই দাঁড়াতে হবে। তো যত বড় লাইনই হোক, তো আজ পুজো দিয়েই যাব, তো এই জন্য দাঁড়িয়েছি। আর ওই দিকটায় ছিল গিয়ে হলো যারা ভোগ দিয়েছে, ওদের বলা হচ্ছিল কি যেতে। আর ওইখানে কুপন কাটা হয়। আর দেখো কত বড় লাইন। তো আমরা সামনের দিকে এগোচ্ছি, আর এই যে সামনে এগিয়ে যাচ্ছি। আর ওই দিকটায় এই ঘরটার পরে আর শিবলিঙ্গ আছে। তো ওইখানে প্রসাদ দেওয়া হচ্ছিল। আর দেখো কতটা ভিড়। তো ভিড় ঠেলে আমরা গেলাম সামনে। খুব সুন্দর করে সাজানো হয়েছে পুরো mondir। প্রতি বছরই হয়ে থাকে। তো গত বছরে এসেছি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। সকালবেলা আসতে পারিনি হয়তো গতবার, তো এসেছিলাম বিকেলে। তো আর এইবার সকালবেলা আসতে পেরেছি, তো ভীষণই ভালো লাগছে এসে। আর পুজো দিতে পারলে না, পুজো মানে কোনো উৎসব থাকলে পুজো দিতে পারলে মনটা খুব ভালো লাগে। তো দেখো অনেকটাই কাছে চলে এসেছি, আর এতটা ভিড় ছিল না, তো ওই দিকটায় আগে গেলাম আমরা। আর লোকনাথ বাবার দর্শন করে নাও সবাই। জয় বাবা লোকনাথের জয়, সবাই মঙ্গল করো বাবা। আজ তো লোকনাথ বাবার তিরোধান দিবস, তো তিরোধান দিবসে লোকনাথ আশ্রমে উৎসব হয়ে থাকে, তো এবারও হয়েছে। দেখো ঠাকুরের আজকে সাজ। তো ভীষণই ভিড় ছিল, ভিড় ঠেলে সামনে গেছি। খুব সুন্দর করে এখানে ঠাকুরকে সাজানো হয়েছে, পুজো দেওয়া হয়েছে। এই যে তো চরণামৃত নিল আদি। আর ওই দিকটায় দেখো, যারা ভোগ দিয়েছিল ওরা নিয়ে যাচ্ছে। অনেকটাই ভিড় আজকে। তো দেখতে পাচ্ছ এখানে শিব ঠাকুর রয়েছেন, শিবলিঙ্গ রয়েছেন। এই ঠাকুরকেও সুন্দরভাবে সাজানো হয়েছে, পুজো দেওয়া হয়েছে। লোকনাথ বাবার তো, লোকনাথ বাবা mondir এ শিব ঠাকুরের শিবলিঙ্গ থাকে, শিব ঠাকুরের মূর্তি থাকে। আর এই দেখো এখানে সবাই চরণামৃত নিচ্ছিল। আর এই যে আদি দুহাত পেতে বসেছে, চরণামৃত নিল এখানে। তো তারপর এখন শিব ঠাকুরকে আবার প্রণাম করতে চলে এসেছি, একটু ভালো করে প্রণাম করব বলে। এতটাই ভিড় না, মানে পারছিলাম না। তো আমরা যে ভোগ এর জন্য নিয়েছি প্যাড়া, তারপর জিনিসগুলো, ওইগুলো এখানে দিয়েছি আর আশীর্বাদ দিয়েছে আমাদের। আর আমাদের দেখো প্রসাদ দিয়েছে লোকনাথ বাবার একদম একটা ভোগের প্রসাদ। তো খুবই ভালো লাগে প্রসাদ খেতে, তো আমরাও নিয়ে নিয়েছি।